সকালবেলা ঘুম ভাঙার ঠিক পরমুহূর্তে কি তোমার বুকের ভেতরটা ধক করে ওঠে? বালিশের পাশে রাখা ফোনটা হাতে নিয়ে আজও কি তুমি সেই চেনা মানুষটার মেসেজ খোঁজো? আমি জানি তুমি ভাবো, যে মানুষটা একদিন তোমাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, যার কাছে তুমি ছিলে তার পুরো পৃথিবী, সে আজ তোমাকে ছাড়া দিব্যি ভালো আছে। কেমন করে পারল সে? এত সহজে কি সব ভুলে যাওয়া সম্ভব? তুমি হয়তো ভাবছ সব শেষ, কিন্তু বিশ্বাস করো, খেলাটা এখনও শেষ হয়নি। আজ আমি তোমাকে এমন কিছু কথা শোনাবো যেগুলো শোনার পর তুমি আর আগের মতো থাকবে না। তোমার কান্না থামবে, আর যে তোমাকে কাঁদিয়েছে ভাববার পালা এবার তার। আজকের এই কথাগুলো শুধু কিছু টিপস নয়, এগুলো তোমার ভেঙে যাওয়া মন জোড়া লাগানোর এক একটা ওষুধ। ইউটিউবে তুমি হয়তো অনেক খুঁজেছ যে ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনার উপায় কি হতে পারে বা ব্রেকআপের পর কি করা উচিত, কিন্তু আজ আমি তোমাকে যা বলবো তা তোমার চিন্তা ভাবনা পুরোপুরি বদলে দেবে। তাই একটা অনুরোধ, ভিডিওটা একটুও না টেনে শেষ পর্যন্ত দেখো, কারণ এর প্রতিটি লাইন তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে এক্ষুনি একটা লাইক করে দাও, কারণ তোমার একটা লাইক আমার এই কথাগুলো আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আজই প্রথমবার আমাকে শুনছো, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানে আমরা কথা বলি তোমার মনের ভাষা নিয়ে। চলো এবার মূল কথায় আসি। পয়েন্ট ১, নিজের দিকে তাকাও, সে ফিরে তাকাবে। শোনো বন্ধু, একটা সহজ সত্য কথা বলি। যখন কেউ আমাদের ছেড়ে চলে যায়, আমাদের প্রথম ভুলটা কি হয় জানো? আমরা ভিখারির মতো ভালোবাসা ভিক্ষা চাইতে শুরু করি। আমরা ভাবি, আমি যদি তাকে বুঝিয়ে বলি, আমি যদি তাকে দেখাই যে আমি তাকে কতটা ভালোবাসি, তাহলে হয়তো সে ফিরে আসবে। আমরা কান্না করি, পায়ে ধরি, বারবার কল করি। কিন্তু তুমি কি জানো, এতে সে ফিরে তো আসেই না, উল্টো তোমাকে আরও সস্তা ভাবতে শুরু করে। পৃথিবীর নিয়মটা বড় অদ্ভুত, যে জিনিসটা সহজে পাওয়া যায় মানুষ তার কদর করে না। তুমি যখন তার পেছনে দৌড়াও, তখন সে নিজেকে অনেক দামি মনে করে আর তোমাকে মনে করে অপ্রয়োজনীয়। তাই আজ থেকে, এই মুহূর্ত থেকে তার পেছনে দৌড়ানো বন্ধ করো। নিজেকে প্রশ্ন করো, তুমি কেন ভেঙে পড়েছ? তুমি কি তার আগে ভালো ছিলে না? অবশ্যই ছিলে। তোমাকে এখন এমন একজন মানুষ হতে হবে যাকে দেখে সে চমকে যাবে। তোমাকে ভিতর থেকে বদলাতে হবে। এটা কোনো নাটক বা অভিনয় নয়। যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, নিজের যত্ন নেবে, নিজের কেরিয়ার বা প্যাশন নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তখন তোমার ওই মানুষটা অবাক হবে। সে ভাববে, আরে ও তো আমার জন্য কাঁদছে না, ও তো দিব্যি ভালো আছে। মনে রাখবে, মানুষ কেবল তখনই ফিরে আসে যখন সে দেখে যে তোমাকে ছাড়া তার জীবনটা অসম্পূর্ণ, কিন্তু তাকে ছাড়াও তোমার জীবনটা দুর্দান্ত চলছে। নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমার অনুপস্থিতিটা তাকে পোড়ায়। পয়েন্ট ২, নীরবতা বা চুপ থাকাটাই হলো সবচেয়ে বড় চিৎকার।
তুমি কি জানো তোমার সবচেয়ে বড় অস্ত্র কি? তোমার চুপ থাকা। যখন সে তোমাকে ছেড়ে গেছে, সে আশা করছে তুমি সিন ক্রিয়েট করবে, তুমি তাকে গালি দেবে অথবা তুমি তাকে ইমোশনাল মেসেজ পাঠাবে। সেই রিয়াকশনগুলোর জন্য প্রস্তুত হয়েই আছে। কিন্তু তুমি যদি এর উল্টোটা করো, আজ থেকে একদম চুপ হয়ে যাও। এই চুপ থাকা মানে কিন্তু গুমড়ে মরা নয়। এই চুপ থাকা মানে হলো নিজেকে রহস্যময় করে তোলা। তাকে বুঝতে দিও না তুমি কি ভাবছ। যখন তুমি তার মেসেজের রিপ্লাই দেওয়া বন্ধ করবে, যখন তুমি তাকে কল করা বন্ধ করবে, তখন তার মনে হাজারটা প্রশ্ন জাগবে। ও কি আমাকে ভুলে গেল? ও কি নতুন কাউকে পেল? ও এত শান্ত কেন? মানুষ অবহেলা সহ্য করতে পারে, কিন্তু অনিশ্চয়তা সহ্য করতে পারে না। তোমার নীরবতা তাকে অনিশ্চয়তায় ফেলে দেবে। সে শান্তি পাবে না। সে বারবার তোমার প্রোফাইল চেক করবে, সে তোমার খোঁজ নেওয়ার চেষ্টা করবে। কারণ যে মানুষটা রোজ সকালে গুড মর্নিং আর রাতে গুড নাইট পাঠাতো, সে যখন হঠাৎ করে ভ্যানিশ হয়ে যায়, তখন সেই শূন্যতাটা অনেক ভারী হয়ে বুকে বাজে। তাই কোনো কথা নয়, কোনো অভিযোগ নয়, তোমার নীরবতা দিয়েই তাকে বুঝিয়ে দাও যে তুমি আর সেই আগের দুর্বল মানুষটা নেই। পয়েন্ট 3, নিজেকে প্রমাণ করো, জেদটা কাজে লাগাও। অনেকে বলে, চলে গেছে তো কি হয়েছে, আমি দেখিয়ে দেব আমি কি জিনিস। কিন্তু তারা মুখে বলে, কাজে করে না। তোমাকে মুখে কিচ্ছু বলতে হবে না, তোমার কাজ কথা বলবে। তুমি হয়তো ভাবছো, সে তো আমাকে ব্লক করে দিয়েছে বা আমার খোঁজ রাখে না, তাহলে সে জানবে কি করে? বিশ্বাস করো, সে জানবে। পৃথিবীটা খুব ছোট আর মানুষ কৌতূহলী প্রাণী। তোমার এক্স বা সেই মানুষটি সরাসরি না হলেও বন্ধুদের মাধ্যমে বা ফেক আইডি দিয়ে হলেও তোমার উপর নজর রাখছে। এখন তোমার কাজ হলো নিজেকে প্রমাণ করা। তোমার শরীরের যত্ন নাও, জিমে যাও বা ব্যায়াম করো, ভালো পোশাক পরো, নিজের কেরিয়ারে ফোকাস করো। নিজেকে এমন একটা উচ্চতায় নিয়ে যাও যেন সে তোমাকে দেখে আফসোস করে। একটা কথা মনে রেখো, পার্টনারকে নিজের প্রতি দুর্বল করার উপায় কিন্তু একটাই, সেটা হলো নিজের ভ্যালিউ বাড়ানো। সে যেন তোমাকে দেখে ভাবে, ইস, আমি কি হারালাম। যাকে তুমি ছেড়ে গেলে সে যদি হীরের টুকরো হয়ে ওঠে, তাহলে কাঁচের টুকরো হয়ে থাকার আফসোস তো হবেই। তাই কান্না না করে ওই এনার্জিটা নিজের উন্নতিতে লাগাও। দুনিয়ার নিয়ম হলো, সূর্য যখন ওঠে সবাই তার দিকে তাকায়। তুমি নিজের জীবনের সূর্য হও, দেখবে সে তো বটেই, পুরো দুনিয়া তোমার দিকে তাকিয়ে থাকবে। পয়েন্ট 4, ভুলে যাওয়ার ভান নয়, সত্যি সত্যি মুছে ফেলো। এটা খুব কঠিন, তাই না? যাকে এত ভালোবাসলে তাকে মন থেকে মুছে ফেলা। কিন্তু মজার ব্যাপার হলো, তুমি যতক্ষণ তাকে মনে রাখবে, সে তোমাকে মনে রাখবে না। এটা একটা মনস্তাত্ত্বিক খেলা, টেলিপ্যাথের মতো কাজ করে। তুমি যখন সারাদিন তাকে নিয়ে ভাবো, তোমার এনার্জি তার কাছে চলে যায়। সে অবচেতন মনে বুঝতে পারে যে তুমি এখনও তার জন্য পাগল, তাই সে নিশ্চিন্ত থাকে।
কিন্তু যেদিন তুমি সত্যি সত্যি তাকে ছাড়া বাঁচতে শিখে যাবে, যেদিন তুমি তাকে মন থেকে রিলিজ দিয়ে দেবে, ঠিক সেদিন থেকে তার অস্থিরতা শুরু হবে। এটা কোনো জাদু নয়, এটা এনার্জির খেলা। তুমি যখন তার দিক থেকে ফোকাস সরিয়ে নিজের দিকে দেবে, তখন সে সেই এনার্জির অভাব বোধ করবে। তাই সোশ্যাল মিডিয়ায় দুঃখের গান শেয়ার করা বন্ধ করো। স্যাড স্টেটাস দেওয়া মানে তুমি তাকে জানাচ্ছ যে তুমি কষ্টে আছো। এটা তাকে আনন্দ দেয়, তার ইগো বাড়ে। এর বদলে এমন ভাব করো যেন তুমি তাকে ভুলেই গেছো। তোমার জীবনে নতুন নতুন ঘটনা ঘটছে, নতুন বন্ধু হচ্ছে, তুমি ঘুরতে যাচ্ছ। যখন সে দেখবে তুমি তাকে ছাড়াই খুশি আছো, তখন তার ইগোতে আঘাত লাগবে। ও আমাকে ছাড়া খুশি থাকে কি করে? এই প্রশ্নটাই তাকে আবার তোমার কাছে টেনে আনবে। পয়েন্ট 5, তোমার শান্ত রূপ তাকে অস্থির করে তুলবে। ব্রেকআপ বা বিচ্ছেদের পর আমরা সাধারণত পাগলামি করি, আমরা কান্নাকাটি করি, বন্ধুদের কাছে নালিশ করি। কিন্তু তুমি যদি উল্টোটা করো, ধরো সে তোমাকে বলল আমাদের সম্পর্কটা আর রাখা সম্ভব না, আর তুমি উত্তরে শুধু বললে ঠিক আছে, আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করি, ভালো থেকো, ব্যাস, আর কিচ্ছু না। চিন্তা করো তো সে কি ভাববে? সে ভাববে কি ব্যাপার, ও কি আমাকে ভালোবাসত না? ও আমাকে আটকালো না কেন? এই যে তুমি শান্ত হয়ে গেলে, এটা তার কাছে একটা বড় ধাক্কা। সে ভেবেছিল তুমি সিন ক্রিয়েট করবে, কিন্তু তুমি করলে না। তোমার এই ম্যাচিওরিটি বা পরিপক্কতা তাকে ভাবাবে। যেদিন তুমি শান্ত হয়ে যাও, সেদিন থেকে সে অস্থির হয়ে পড়ে। সে ভাবতে থাকে তুমি হয়তো তাকে ছাড়া ভালো থাকার পথ খুঁজে পেয়েছ। আর মানুষ স্বভাবগতভাবেই ঈর্ষাপরায়ণ, সে চায় না তুমি তাকে ছাড়া ভালো থাকো। তাই তোমার এই শান্ত রূপ, এই ভাবলেশহীন চেহারা তাকে পাগল করে দেবে। সে বারবার ফিরে আসতে চাইবে শুধু এটা চেক করার জন্য যে তুমি এখনও তাকে ভালোবাসো কিনা। আর ঠিক সেই সুযোগটাই তোমাকে নিতে হবে, তবে এবার নিজের শর্তে। পয়েন্ট 6, ভেতর থেকে শূন্যস্থান পূরণ করো। একটা কথা খুব মনোযোগ দিয়ে শোনো, মানুষ কেবল তখনই ফিরে আসে যখন সে দেখে তার জন্য রাখা জায়গাটা আর খালি নেই। না, আমি অন্য কাউকে সেই জায়গায় বসানোর কথা বলছি না, আমি বলছি তোমার মনের ভেতরের সেই শূন্যতা নিজের ভালোবাসা দিয়ে পূরণ করার কথা। যতদিন তুমি তার জন্য বুকের ভেতর হাহাকার পুষে রাখবে, ততদিন সে বুঝবে তুমি তার হাতের পুতুল। কিন্তু যখন তুমি সেই জায়গাটা নিজের স্বপ্ন, নিজের শখ, নিজের পরিবার এবং নিজের আনন্দ দিয়ে ভরাট করে ফেলবে, তখন তোমার ভাইব বা আভা বদলে যাবে। তোমাকে তখন আর নিডি বা কাঙাল মনে হবে না, তোমাকে মনে হবে একজন পরিপূর্ণ মানুষ। আর জানো তো, সবাই পরিপূর্ণ জিনিসের প্রতি আকৃষ্ট হয়, কেউ ভাঙা জিনিস ঘরে রাখতে চায় না। তুমি যখন নিজেকে জোড়া লাগিয়ে একটা সুন্দর রূপ দেবে, তখন সে আবার সেই নতুনের প্রতি আকৃষ্ট হবে। সে বুঝতে পারবে তুমি আর সেই পুরনো মানুষটা নেই যাকে সে যখন ইচ্ছা ব্যবহার করতে পারত। এই নতুন তুমিকে পাওয়ার জন্য তাকে আবার নতুন করে যোগ্যতা অর্জন করতে হবে। আর এটাই তো তুমি চাও, তাই না?
পয়েন্ট 7, তোমার অনুপস্থিতি তাকে অনুভব করতে দাও। তুমি কি তাকে মিস করার সুযোগ দাও, নাকি সে কিছু ভাবার আগেই তুমি তাকে টেক্সট করে ফেলো? শোনো, কারোর অভাব তখনই বোঝা যায় যখন সে থাকে না। তুমি যদি সবসময় তার চোখের সামনে ঘুরঘুর করো, তবে সে তোমার মূল্য বুঝবে না। একটু আড়ালে যাও, সোশ্যাল মিডিয়া থেকে কিছুদিন গায়েব হয়ে যাও, বন্ধুদের আড্ডায় তার কথা বলা বন্ধ করো, তাকে বুঝতে দিও না তুমি কোথায় আছো বা কী করছো। এই রহস্যটা তৈরি করা খুব জরুরি। যখন সে দেখবে তোমার কোনো আপডেট নেই, তখন তার মনে ভয়ের সৃষ্টি হবে। ও কি হারিয়ে গেল? ও কি আমাকে আর মনেই করছে না? ভয় থেকে ভালোবাসার জন্ম হয় না ঠিকই, কিন্তু হারানোর ভয় মানুষকে অনেক কিছু বুঝতে শেখায়। সে যখন অনুভব করবে যে তুমি চিরতরে হারিয়ে যাচ্ছ, তখনই সে তোমাকে আঁকড়ে ধরতে চাইবে। এতদিন সে নিশ্চিত ছিল যে তুমি কোথাও যাবে না, এখন তাকে সেই নিশ্চয়তাটা কেড়ে নিতে হবে। তাকে বোঝাতে হবে, আমি যেমন ভালোবাসতে জানি, তেমন নিজেকে সম্মান দিয়ে সরে যেতেও জানি। পয়েন্ট 8, নিজের রাস্তায় হাঁটা শুরু করো, পেছনে তাকিও না। ভিডিওর এই পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জীবনের সবচেয়ে বড় শক্তি হলো মুভ অন করা বা এগিয়ে যাওয়া। এটা মুখে বলা সহজ, করা কঠিন। কিন্তু তুমি যদি সত্যি সত্যি নিজের জন্য একটা নতুন রাস্তা তৈরি করো এবং সেই রাস্তায় হাঁটা শুরু করো, তাহলে ম্যাজিকটা দেখতে পাবে। যখন তুমি পেছনের সব মায়া কাটিয়ে সামনের দিকে তাকাও, তখন তোমার হাঁটার ভঙ্গি বদলে যায়, তোমার আত্মবিশ্বাস বেড়ে যায়। আর যে মানুষটা পেছনে দাঁড়িয়েছিল, সে তখন দৌড়ে এসে তোমার সাথে তাল মেলাতে চায়, কারণ কেউ একা পড়ে থাকতে চায় না। যখন সে দেখবে তুমি তাকে ছাড়াই জীবনটাকে উপভোগ করছো, নতুন নতুন পরিকল্পনা করছো, তখন সে বুঝবে যে তার চলে যাওয়ায় তোমার জীবন থমকে যায়নি, বরং তার জীবনটা থমকে গেছে। সে তখন তোমার সেই গতির অংশ হতে চাইবে। কিন্তু মনে রেখো, সে ফিরে আসবে কি আসবে না, সেটা তখন আর তোমার কাছে জরুরি মনে হবে না, কারণ তুমি তখন অনেক দূর এগিয়ে গেছো। আর মজার ব্যাপার হলো, ঠিক এই সময়ই যখন তোমার তাকে আর প্রয়োজন নেই, তখনই সে ফিরে আসার জন্য সবচেয়ে বেশি মরিয়া হবে।
দেখো, জীবনটা খুব ছোট, কারোর জন্য নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। যে তোমাকে বুঝতে পারেনি সে তার দুর্ভাগ্য নিয়ে থাকুক, কিন্তু তুমি কেন নিজেকে শেষ করবে? তুমি তো জানো তোমার ভালোবাসা খাঁটি ছিল, আর খাঁটি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। আজ যে কথাগুলো বললাম, এগুলো শুধু শোনার জন্য নয়, এগুলো মানার জন্য। জানি খুব কষ্ট হচ্ছে তোমার, বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি তাকে একটা ফোন করি। কিন্তু না, তুমি সেটা করবে না। তুমি শক্ত হবে, কারণ তুমি নিজেকে কথা দিয়েছ, তুমি আর কাঁদবে না। নিজেকে ভালোবাসো বন্ধু। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি সেরা, আমার খুশির চাবিকাঠি অন্য কারোর হাতে নয়, আমার নিজের হাতে। যেদিন তুমি এই সত্যটা বিশ্বাস করবে, সেদিন দেখবে পৃথিবীটা তোমার পায়ের নিচে। ওই মানুষটা ফিরে আসুক বা না আসুক, তুমি জিতে যাবে, আর দিন শেষে তোমার জয়টাই আসল।
ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, তুমি একা নও, তোমার এই লড়াইয়ে আমি তোমার পাশে আছি। যদি তোমার মনে হয় এই কথাগুলো তোমার মনের কথা বলেছে, যদি মনে হয় এই ভিডিওটা তোমার একটু হলেও উপকারে এসেছে, তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিও। তোমার একটা লাইক আমাকে বুঝতে সাহায্য করবে যে আমি তোমার মনের কাছে পৌঁছতে পেরেছি। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ আমাদের এই পরিবারে আমরা একে অপরকে ভালো রাখার প্রতিজ্ঞা করেছি। কমেন্টে আমাকে জানাও ওপরের কোন পয়েন্টটা তোমার জীবনের সাথে সবচেয়ে বেশি মিলে গেছে। আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর মনে রেখো তুমি স্পেশাল। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। টাটা!